যাদের হাতের রান্না অনেক ভালো তাদেরকে আমরা সাধারণত বলে থাকি গুণী ব্যক্তি। একদম চেটে পুটে খায়, তার প্রশংসা করতেও কিন্তু বিন্দু মাত্র আমরা ত্রুটি করি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছে যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। ভিডিওর কোন অংশ আপনার কাছে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। রান্না করাটাও আমি মনে করি একটা শিল্প, কারণ এই গুণটা কিন্তু সাধারণত সবার থাকে না। কারো দেখা যায় একটু বেশি থাকে, কারো কম থাকে। তবে যাদের রান্নার গুণ বেশি থাকে তাদের প্রশংসা করতেও কিন্তু ত্রুটি করি না আমরা। এই যে সাধারণত এই ফার্মের মুরগিগুলো সবাই কিন্তু ঠিকঠাকভাবে রান্না করতে পারে না, এক একজন এক এক রকম করে রান্না করে। তবে আমিও যে ভালো রান্না করি সেটা যদি বলতে চাই তাহলে বলবেন যে নিজের প্রশংসা নিজেই করছি। সবার রান্নার ধরন কিন্তু একরকম হয় না, এক একজন এক এক সিস্টেমে রান্না করে, তার রান্নার ধরনই থাকে ভিন্ন ভিন্ন। যাই হোক, এখানে অর্ণের বাবা একটা মুরগি নিয়ে এসেছিলো। তো মুরগিটা আমি সকালবেলা বের করে নিয়েছি ফ্রিজ থেকে, রাতেই নিয়ে এসেছিলো, কিন্তু আমার কাটতে একদমই ইচ্ছে করছিল না, এর জন্য সকালবেলা মুরগিটা বের করে নিয়েছি। আর যেহেতু বরফ জমে গিয়েছে এর জন্য নর্মাল করে নিয়েছি। যেহেতু মুরগির চামড়া খাওয়া হয় না, তবে আমি একটা ভিডিওতে দেখেছি মুরগির চামড়াটা নাকি গরুর যে ভুঁড়িটা তৈরি করা হয় তো ওভাবে নাকি রান্না করে। চিন্তা করেছি দু তিনটার মতো মুরগির চামড়া আছে, তো ওটা একদিন আমি ট্রাই করব আর সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মুরগির পিসগুলো একটু বড় করে কেটে নিয়েছি। তো চামড়া সহ যেহেতু কেটে নিয়েছি, একসাথে চামড়াটা ছাড়াতে গেলে একটু ঝামেলা হয়ে যায়। এরপরে মুরগির পিসগুলো বড় করে কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি আর চামড়াটাও খুব ভালোভাবে আলাদা করে নেওয়া গিয়েছে। এরপরে কিছুটা আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ। চিকেন রান্না করব আর আলু দিব না সেটা কখনোই হতে পারে না, কারণ আমার বাসায় চিকেনের সাথে কম বেশি হলেও একটু আলুর পরিমাণ দিতেই হবে। সেটা আমার বাচ্চা হোক আর আমার হাজব্যান্ড হোক, সবাই অনেক পছন্দ করে। সব কাটাকুটি কমপ্লিট করে এখানে কিছুটা আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো ভালো করে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপরে বাকি যে বাটা মশলা এগুলো দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি লাল মরিচের গুঁড়োটা দিয়েছি, এত সুন্দর একটা কালার চলে এসেছে কি বলবো। এরপরে আমি চিকেনটা দিয়ে সুন্দর করে এখানে কষিয়ে নিব, কোনো রকম পানি না দিয়ে এই চিকেনটা আমি রান্না করে নিব। আর এই চিকেন রান্নার রেসিপিটা আমি আমার মামি শাশুড়ির কাছ থেকে শিখেছি। অনেক টেস্টি হয়, কোনো রকম পানি ছাড়াই চিকেন রান্না বলতে গেলে। যাই হোক, কিছুটা মরিচ নিয়ে এসেছি। আর বাজারে তো মরিচ একদম পুরো ঝাঁঝ হয়ে গিয়েছে, মানে মরিচের এত পরিমাণে দাম কি আর বলবো। এখানে চিকেনের পুর দিয়ে পুলি পিঠার মতো শেপ দিয়ে একটা রেসিপি তৈরি করে নিয়েছি, ওটা দিয়ে আজকে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিব। ছোট করে একটা ব্লগ শেয়ার করে নিয়েছি। ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফিজ।